শকুন কমে যাওয়ায় পাঁচ লাখ মানুষের মৃত্যু। কমে গেল শকুনের সংখ্যা, আর এর ফলে যেভাবে মৃত্যু হলো পাঁচ লাখ মানুষের। কোথায় ঘটল এমন ঘটনা, কী বা ছিল আসল রহস্য? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতে শকুনের সংখ্যা কমার ফলে মানুষের মৃত্যুর হার বেড়েছে বলে দাবি গবেষকদের। দুই দশকেও বেশি সময় আগে অসুস্থ গরুর চিকিৎসায় ব্যবহৃত একটি ওষুধের কারণে মারা যেতে শুরু করে ভারতীয় শকুন। নব্বই দশকের মাঝামাঝি সময়ে পাঁচ কোটি শকুনের সংখ্যা প্রায় শূন্যের কাছাকাছি নেমে আসে কেবল ডাইক্লোফেনাক ওষুধের কারণে। গবাদি পশুর জন্য সাশ্রয়ী ব্যথানাশক ওষুধ ডাইক্লোফেনাক, যা শকুনের জন্য মারাত্মক ক্ষতিকর। যেসব শকুন এই ওষুধ দিয়ে চিকিৎসা করা গবাদি পশুর মৃতদেহ খেয়েছিল, সেসব শকুন কিডনি বিকল হয়ে মারা গেছে। স্টেট অফ ইন্ডিয়া সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দু হাজার ছয় সালে পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। ফলে কিছু এলাকায় শকুনের মৃত্যু কমতে থাকে। তবে শকুনের তিনটি প্রজাতি, সাদা শকুন, ভারতীয় শকুন, লাল মাথার শকুন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের জনসংখ্যা একানব্বই থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত কমেছে। আর শকুন কমে যাওয়ায় দেশটিতে মানুষের মৃত্যুর হারও বেড়েছে বলে জানান গবেষকরা। তবে বিষয়টি এখানেই শেষ হয়নি। আমেরিকান ইকোনমিক অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে, অনিচ্ছাকৃতভাবে শকুন ধ্বংস হওয়ার ফলে ব্যাকটেরিয়া সংক্রমণ মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে, যার ফলে পাঁচ বছরের মধ্যে প্রতি বছর প্রায় পাঁচ লাখ লোক মারা যায়। শকুন কমে যাওয়ার আগে ও পরে ঐতিহাসিকভাবে কম শকুনের সংখ্যার সঙ্গে ভারতের বিভিন্ন জেলায় মানুষের মৃত্যুর হারের তুলনা করেছে ফ্রাঙ্কস ও তার সহলেখক অনন্ত দুর্শ। এজন্য তারা জলাতঙ্কের টিকা বিক্রি, বন্য কুকুরের সংখ্যা ও পানি সরবরাহ রোগ জীবাণুমুক্ত মারাত্মক মাত্রায় পরীক্ষা করেছে। লেখকরা অনুমান করেছে দু হাজার থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে শকুন ব্যাপক হারে কমে যাওয়ার ফলে সেই সময় প্রতি বছর অতিরিক্ত প্রায় এক লাখ মানুষের মৃত্যু হয়েছে। আর এই অঞ্চলে মৃত্যুর জন্য প্রতি বছর অর্থনৈতিক ক্ষতি হয়েছে প্রায় উনসত্তর বিলিয়ন ডলারেরও বেশি। এমনটা হয়েছিল মরণ ব্যাধি রোগ ও ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার কারণে, যা শকুন পরিবেশ থেকে সরিয়ে ফেলেছে। কিন্তু ব্যাপক হারে শকুন কমে যাওয়ার কারণে পরিবেশ থেকে এসব সরানো সম্ভব হয়ে ওঠেনি। যেমন সেই সময় শকুন না থাকায় খ্যাপাটে কুকুরের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়, যা মানুষের জন্য জলাতঙ্ক ছড়ায়। গবেষকদের মতে ভারতে শকুন কমে যাওয়ায় বিষয়টি পাখি প্রজাতির মধ্যে রেকর্ড দ্রুততম ছিল। পাশাপাশি যুক্তরাষ্ট্রের যাত্রী কবুতর বিলুপ্ত হওয়ার পর এটি সবচেয়ে বড় বিলুপ্তির ঘটনা। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.